সুপ্রিয় দর্শক ও সুধী, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং আমন্ত্রণ জানাচ্ছি বৈশাখী টিভির স্বাস্থ্য বিষয়ক সম্প্রচার বৈশাখী হেলথ অনুষ্ঠানটিতে। আপনার স্বাস্থ্য ও স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো সমস্যা এবং তার সমাধান নিয়ে আপনাদের সাথে থাকছে আমি ডক্টর মলি এবং আমাদের সাথে বরাবরের মধ্যে থাকছেন বিশেষজ্ঞ ডাক্তার। আমাদের আজকে যে বিষয়টি আমরা নির্ধারণ করেছি তা সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ। যারা দেখছেন তারা অনেকেই হয়তো তাদের ফ্যামিলিতেও এ ধরনের পেশেন্ট পাবেন যে যারা সিজারের পরবর্তীতে নানা ধরনের ব্যথায় ভুগছেন। তো আমরা স্পেসিফিক্যালি কোমর ব্যথাটাকে বেশি পেয়ে থাকি, তাই আমাদের আজকে বিষয়টিকে আমরা রেখেছি সিজার পরবর্তী কোমর ব্যথা এবং তার চিকিৎসা। এবং এই বিষয়টি নিয়ে কথা বলবার জন্য আমাদের সাথে আজকে শ্রুতি উপস্থিত আছেন অত্যন্ত সুনামধন্য অধ্যাপক doctor A K M Akhtaruzzaman, interventional pain medicine specialist, অধ্যাপক, সাবেক চেয়ারম্যান অ্যানেস্থেসিওলজি বিভাগ, সেই সাথে divisional chief of pain medicine division, Bangabandhu Sheikh Mujib medical বিশ্ববিদ্যালয় এবং chief consultant Dhaka pain management centre. স্যারকে অনেক ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে আজকে স্টুডিওতে এসে জয়েন করার জন্য।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ দর্শক শ্রোতাকে,
স্যার, আমরা সিজার পরবর্তী যে বিষয়টি হয় সেটা হচ্ছে যে দুটো জিনিস হয়। একটা হচ্ছে যে দেখা যায় অনেকের প্রচণ্ড রকম পেইন সমস্ত শরীরে, কিছুদিন হয়তো অ্যানেস্থেসিওলজি অ্যানেস্থেসিয়ার একটা এফেক্টও থাকে তাদের থাকে, কিন্তু এটার পরবর্তীতে দেখা যায় কোমর ব্যথা, নানান ধরনের জয়েন্ট ব্যথা কমপ্লেনগুলো করে থাকে। বিশেষ করে মারা এই কমপ্লেনটার কারণে দেখা যায় অনেক সময় ওয়ার্ক প্লেসে যেতেও তাদের একটা দ্বিধাদ্বন্দ্ব থাকে এবং যারা হাউস ওয়াইফ থাকেন তাদের ক্ষেত্রেও আসলে দেখা যায় পরবর্তীতে দৈনন্দিন কার্যক্রমগুলো করতে কষ্ট হয়। তো সেই জায়গা থেকে স্যার যদি একটু বলেন যে কেন এরকম হয় বা কী কারণে আসলে এরকম হয়?
ধন্যবাদ। দেখুন, আমাদের মারা প্রসব পরবর্তী, বিশেষ করে সিজারিয়ান সেকশন পরবর্তীতে যে কোমর ব্যথাটা, এটা almost sixty to seventy percent মারা কমপ্লেন করে থাকেন।
হুম হুম
এটা কিন্তু একটা যৌক্তিক আছে, এটা সায়েন্টিফিক ব্যাখ্যাও এখানে আমাদের আছে।
হুম হুম
যখন সিজারিয়ান সেকশনগুলো হয়ে থাকে, ইউজুয়ালি আমাদের দেশে সিজারিয়ান সেকশনগুলো regional blocks, that is spinal anaesthesia দিয়ে থাকে।
হুম
এই স্পাইনাল অ্যানাস্থেশিয়ার জন্য আমরা একটা ফাইন একটি নিডল কোমরে ইঞ্জেকশন দিয়ে মেডিকেশন দিয়ে থাকি, উনি ওনার কোমর থেকে পা পর্যন্ত একটু অবশ হয়ে যায়, সার্জারি পারফর্ম করতে পারে।
হুম
এবং এই যে সিজার পরবর্তীতে মা অথবা তার পরিবারের সদস্যরা মনে করেন যে এই কোমর ব্যথাটার একমাত্র কারণ এই সিজারিয়ান সেকশন এবং তার সঙ্গে কোমরের ইঞ্জেকশনটি, that is the অ্যানাস্থেশিয়াটাই। এটা একটি কমন মিথ হিসেবে আমাদের দেশে চলে আসে, পৃথিবীর অন্যান্য দেশেও একই রকম একটা কমপ্লেন থাকে।
হুম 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 হুম
এখন তার আগে চিন্তা করি যে একজন মা যখন তার এই ন মাসের তার পিরিয়ডটি, তার যে টোটাল গর্ভকালীন অবস্থাটি পালন করেন, তাহলে দেখুন, যখন একটি বাচ্চা যে কনসেপ্ট করার পরে বাচ্চার ওজন বাড়ছে, মার ওজন একটু বাড়ছে, স্বাভাবিকভাবে মাকে একটু খাবার অনেক বেশি একটু আমরা সাপ্লাই করে থাকি এবং তার পরিমাণে মার ওজনও বাড়েন।
হুম হুম হুম
এবং এইরকম একটি মাকে যখন তিন থেকে চার কেজি একটি বেবিকে তার তার ধারণ করতে হয়, তার লিগামেন্টস অ্যান্ড মাসলসগুলো আল্লাহ আল্লাহ প্রদত্তই এনজাইম অ্যান্ড হরমোনগুলো চেঞ্জ হয়, হয়ে তার হয়ে সেই চেঞ্জগুলোকে তার রিল্যাক্স হয়, দেন একটা বেবিকে সে উনি ধারণ করতে পারেন।
ধারণ করতে হয়, স্ট্রেংথ দেয়। হুম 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 হুম
যখন সিজারিয়ান সেকশনটা হয়ে গেল অথবা নর্মাল ডেলিভারিটা হয়ে গেল, তখন কিন্তু এই অংশটুকু চলে গেছে, কিন্তু সেই লিগামেন্টস এবং সে তার যে মাসলে যে রিল্যাক্সিটি যেটা ছিল, এটা কিন্তু আবার প্রি প্রেগনেন্সি মানে প্রেগনেন্সির আগের অবস্থায় ফিরে আসতে একটু সময় লাগে।
হুম হুম
ইউজুয়ালি দেখা যায় প্রায় six month to eight months একটা সময় লাগে। কিন্তু সেই এই six month to eight month আসা নির্ভর করে মা এর সঙ্গে কতটা কোপ করতে পারছেন, এইরকম একটি জায়গা আছে। দেখা যায় যে যখন সিজারিয়ান সেকশন হয়ে যায়, মারা ব্যথা থাকছে এবং এর সঙ্গে আরও যোগ হয় একটি বাচ্চার টেক কেয়ার করা, তারপরে অফিস অথবা ঘর সংসার সংসার সামলানো এবং আর একসঙ্গে চলে আসে।
হুম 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 সব কিছু আসলে একসাথে চাপ পড়ে তখন।
আরেকটি বিষয় তার সঙ্গে চলে আসে যেটা আমরা এখন বলে থাকি যে পোস্ট সার্জিক্যাল পেইন সিনড্রোম। কেন যখন একটি কাটা হয় দেখুন, তখন ওই জায়গায় অনেকগুলো নার্ভগুলো কেটে যায়, ওখান থেকে অনেকগুলো হরমোনস অ্যান্ড এনজাইমসগুলো রিলিজ হয়, সেই হরমোন অ্যান্ডগুলো তার এই পেইন সাইকেলগুলোকে অ্যাক্টিভেট করে এবং একটার থেকে পেইন সাইকেল এটা ভিসিয়াস সাইকেল কন্টিনিউ করে।
হুম হুম
সেই জন্য দেখা যায় যে একটি সিজারিয়ান সেকশনের পরে অন্য কোনো কমপ্লেন না থাকলেও thirty five to forty percent post surgical pain syndrome develop করে এবং এটি একটি কারণ যে মা তার প্রসব পরবর্তীকালে ব্যথাগুলো অনুভব করছে।
হুম অনেক ধন্যবাদ স্যার। এখন <clears throat> এই জায়গা থেকে আসলে যেটা দেখা যায় যে মায়েরা আসলে তখন কার্যক্রমে বা <clears throat> বাচ্চা পালার ক্ষেত্রে এতটাই ব্যস্ত হয়ে যান বা নিজেদের আগের হেলথটাকে আসলে রিগ্রোথ করা মানে রিজেনারেট করার জন্য বা ওই পর্যায়ে আসলে সেভাবে থাকেন না। তো খুব কমই দেখা যায় মারা ডক্টর শরণাপন্ন হচ্ছেন, বাট দেখা যায় আস্তে আস্তে তাদের ব্যথাগুলো কিন্তু কোমর থেকে পায়ের দিকে চলে যাচ্ছে, অনেক খারাপ অবস্থায় যায়। যদি এটাকে আমরা প্রতিরোধ করতে চাই কি করতে পারি স্যার?
দেখুন, প্রথমে আমাদের দুটি জায়গায় বের করা উচিত। দেখুন, মাকে এটা একটা কিন্তু আমাদের হেলথ শিক্ষার বিষয় আছে, প্রাথমিক হেলথ চিকিৎসার বিষয় আছে। যখন মা বেবিটা বড় হচ্ছে, এখন মাকে যখন তার ব্রেস্ট ফিড করাচ্ছেন, যদি একইভাবে উনি যদি কোলে নিয়ে খাওয়াতে চান তাহলে বাচ্চার বয়স বাড়ছে, একটু ওজন বাড়ছে, অনেকক্ষণ নিয়ে থাকছেন, তাহলে শোল্ডার অ্যান্ড নেক পেইন এবং কোমর ব্যথার একটা প্রবণতা থেকেই যাবে। অতএব মাকে একটি কমফোর্টেবল পজিশনে থেকে খাওয়ানোর শিক্ষাটা দেওয়া উচিত।
হুম
অতএব এই যে ব্রেস্ট ফিডিং টেকনিকটাও মাকে উনি উনি যখন গর্ভবতী হয়ে যান তখনই শেখানো উচিত। কিন্তু আমাদের সেই কাউন্সিলিংগুলো একেবারে একেবারেই নাই। অতএব তাহলে এই জায়গাটাও আমাদের ডেভেলপ করতে হবে।
দ্বিতীয়ত যে জায়গায় আছে, বাচ্চার জন্মের ছ মাস পর থেকে উনি ওনার ডায়েটিং, ওনার একটু ফিজিক্যাল এক্সারসাইজগুলো করা, সম্ভব হলে একটু হাঁটা, সম্ভব হলে একটু ফ্রি হ্যান্ড এক্সারসাইজগুলো করা, এটাও করতে হবে। কেন ওনার যদি ওজনটা যদি উনি মেনটেন না করেন তাহলে কিন্তু ব্যথাগুলো তার সঙ্গে একেবারে ওতপ্রোতভাবে জড়িত হবে। অতএব আমরা জানি যে একটা মা তার যখনই একটি থেকে কনসেপ্ট করেন তার ওজনগুলো বেড়ে যায়। এই জায়গাটা থেকে প্রি প্রেগনেন্সি অবস্থায় আসা উচিত। তৃতীয়ত আসি যে একেবারে চিকিৎসা।
হুম হুম
প্রথমত যখন এই ব্যথাগুলো শুরু হয় তখনই কিন্তু মাকে আমরা তিনটি জায়গায় কথা বলি। ব্যথার ধরন অনুসারে একটা প্যারাসিটামল জাতীয় ওষুধ, কেন যে কোনো মেডিকেশন আমরা মাকে দেই তার ব্রেস্ট ফিডের মাধ্যমে তার বেবিতে যাবে, অতএব আমাদের এই জায়গাটা কনসার্ন থাকতে হবে।
হুম হুম
এনসাইডস অথবা ওপিওয়েডস জাতীয় ড্রাগ তাদেরকে অ্যাভয়েড করতে হবে। এটি একটা জায়গা তাকে প্যারাসিটামল জাতীয় মেডিকেশন থাকা। দুই নম্বর কিছু সাপ্লিমেন্টগুলো থাক দেয়া, বিশেষ করে ক্যালসিয়াম অ্যান্ড ভিটামিন ডি এবং ম্যাগনেসিয়াম ক্যালসিয়াম যে এই যে কম্বিনেশনগুলো, এই সাপ্লিমেন্টগুলো যেন উনি কন্টিনিউ করে, কেন আমরা জানি ব্রেস্ট ফিডের সময় তার ডিমান্ডটাও বেড়ে যায়, অতএব এক্ষেত্রেও আমাদেরকে নজর দেওয়া উচিত।
হুম
তিন নম্বর যেটা হচ্ছে ওনার পজিশন চেঞ্জগুলো, উনি বা বাচ্চাকে কোলে কীভাবে নেবেন, উনি একটু এক্সারসাইজ কীভাবে করবেন, উনি বসবেন কীভাবে, ইভেন উনি রান্না করবেন কীভাবে, এটাও আমাদের শিখে দিতে হবে। এত কিছু পরেও যদি তার ব্যাক পেইনটা কন্টিনিউ করে তাহলে ওনাকে অবশ্যই একজন চিকিৎসকের, একজন ব্যথা বিশেষজ্ঞের শরণাপন্ন হওয়া উচিত। একজন ব্যথা বিশেষজ্ঞ তার এক্সামিনেশনগুলো করবেন, তাকে কিছু সাপোর্ট দেবেন। দেন আমার ধারণা এভাবে করে নাইনটি ফাইভ পার্সেন্ট মা একটি সুস্থ ব্যথামুক্তভাবে তার বেবিটাকে টেক কেয়ার করতে পারবে।
অনেক ধন্যবাদ স্যার। এক্ষেত্রে স্যার যদি আমরা একটু বলি যে অনেক সময় সিজার ছাড়া অনেক সময় দেখা যায় নর্মাল ডেলিভারি করার পরেও কিন্তু এই ধরনের ব্যথাগুলো হয়, সেই সেই ধরনের মায়ের ক্ষেত্রে যদি একটু সাজেশন থাকে।
দেখুন, এই যে যেভাবে বলছিলাম যে একটি ডেলিভারি, নর্মাল ডেলিভারি করার পরও কিন্তু মাটা তো তার ওই ন মাসের ওই যে তার যে পিরিয়ডটা চলে আসছে, কিন্তু ওইটা ওইটা কিন্তু মাকে মাকে সিজারিয়ান সেকশন করবে অথবা অথবা নর্মাল লেবার করবে, সেটা কিন্তু অলমোস্ট একই রকম একটা জায়গা আছে।
হুম হুম ক্যারিংটা। হুম হুম
দ্বিতীয়ত যে জায়গাটা দেখুন, নর্মাল লেবারটি একটি আসলে একটি পেইনফুল প্রসিডিওর।
হুম হুম
এই যে একজন মা তার লাইফ টাইমে যে এতটা ব্যথা সহ্য করছে ডিউরিং ডেলিভারি, এটা একজন মানুষের হাত কেটে যাওয়ার যেমন ব্যথা তার চেয়ে অনেক বেশি ব্যথা। অতএব এই ব্যথাটা কিন্তু ওই সময় আমরা কিছুই দিই না, বিশেষ করে হোম ডেলিভারি যেটা যখন হয়, ইভেন ইন the হাসপাতাল ডেলিভারি যখন হয় তখনও কিন্তু আমরা তাকে কোনো মেডিকেশন দিই না। আমরা মনে করি যে নো পেইন নো গেইন। মজার কথা হলো আমি আমি একজন অ্যানেস্থেটিস্ট, আমার যে থিসিসটি, মানে আমরা যখন এমডি করার জন্য থিসিস করি, সেই থিসিসটি হচ্ছে ব্যথামুক্ত ডেলিভারি।
ডেলিভারি হুম
এবং এটাতে কিন্তু সেই আমরা যদি চিন্তা করি নাইনটিন নাইনটি এইটে আমার এই থিসিসটি, এখন কিন্তু অলমোস্ট প্রতি বছরে আমার একজন আমার স্টুডেন্ট, আমার একজন এমডি স্টুডেন্ট এই থিসিসটি করে থাকে, এই লেবার মুক্ত, অর্থাৎ ব্যথামুক্ত প্রসব করা সম্ভব।
করে থাকছে করছে,
এবং ব্যথামুক্ত প্রসব করলেই মা তার প্রসব পরবর্তী ব্যথা থেকে মুক্ত পাবেন এবং তার যে একটি একটি নাইটমেয়ার, যে এই যে এই পিরিয়ডটাকে যে নাইটমেয়ারটা আছে, সেই নাইটমেয়ারকে থেকে মুক্ত থাকবেন।
সন্তানকেও ভালোভাবে বড় করতে থাকবেন। স্যারকে অনেক অনেক ধন্যবাদ স্যার আমাদের সাথে আজকে স্টুডিওতে এসে জয়েন করার জন্য, আপনার মূল্যবান বক্তব্য আমাদের সাথে শেয়ার করার জন্য।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ দর্শক শ্রোতাকে।
সুপ্রিয় দর্শক, সিজার পরবর্তী ব্যথা বা সিজার পরবর্তী কোমর ব্যথার সমস্যাগুলো নিয়ে আমরা শুনলাম এবং সেই সাথে স্যার কিন্তু খুব সুন্দর করে চমৎকারভাবে সমাধানটি আমাদের সাথে শেয়ার করেছেন। দর্শক যারা দেখেছেন আমাদের সাথে আশা করি অনেক কিছু জানতে পেরে উপকৃত হয়েছেন। আবারও দেখা হবে আগামী পর্বে, ততদিন পর্যন্ত অপেক্ষায় থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই ভালো থাকুন।